নরম তুলতুলে। পিঠেগুলো দেখেন কত সুন্দর সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে। ভাপা পিঠে পুরটা দেখেন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর জালিদার, একেবারে সফট আর একটুও কাঁচা নেই, কত সুন্দর একবারে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চালের আটার ও সুজির ভাপা পিঠে তো অনেক খেয়েছেন এবং অনেক বানিয়েও দেখিয়েছি। আজকে আপনাদের আমি একেবারে সম্পূর্ণ নতুনভাবে মুড়ি দিয়ে ভাপা পিঠে বানিয়ে দেখাবো। আর এই ভাপা পিঠা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়, আর বরাবরের মতন বানানো তো খুবই সহজ, খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আসুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা বানাই। মুড়ির ভাপা পিঠা বানানোর জন্য মুড়ি লাগবে, তার জন্য এখানে আমি মুড়ি নিয়েছি। আপনারা চাইলে মুড়িটা কম বেশি করে নিতে পারেন, আমি এতটা নিয়েছি। মুড়িটাতে আমি পানি দিয়ে দিচ্ছি। মুড়িতে অনেক সময়তে বালি থাকে, ভালো লাগে না, তার জন্য আমি মুড়িটাকে ধুয়ে নিচ্ছি। এইভাবে ধুতে ধুতেই মুড়িটা দেখবেন একটু নরম হয়ে যাবে। মুড়িটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে নিয়ে নেব। বাড়িতে তো অনেক সময়তে মুড়ি নরম হয়ে যায়, সেই মুড়িটা ফেলে না দিয়ে এইভাবে ভাপা পিঠা করে দেখতে পারেন, ওটাও খেতে ভালো লাগে। সম্পূর্ণ মুড়িটা আমি নিয়ে নিয়েছি। এবার অল্প একটু পানি দিয়ে দেবো। আজকে নিশ্চয় একটা দেখতে পাচ্ছেন যে মেহেকের সঙ্গে আরেকজন বসে আছে, মেহেকের বান্ধবী। এটা হচ্ছে বৃষ্টি, ছোট মাসির মেয়ে, বেড়াতে এসেছে এখানে। আমি ঢাকা দিয়ে খুব ভালো করে মুড়িটাকে পেস্ট করে নিচ্ছি। মুড়িটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এই ধান এইরকম একদম স্মুথ করে বেটে নিতে হবে, ভালো করে পেস্ট করে নিতে হবে। অনেকেই আপনারা কমেন্ট করেন যে আমাদের ঘরে মিক্সি নেই, তো মিক্সি ছাড়া কি করতে পারবো না, কিন্তু করতে পারবেন। তাহলে শিলপাটাই বেটে নেবেন মুড়িটা, তাহলে পরে হবে। সম্পূর্ণ আমি মুড়ির পেস্টটা নিয়ে নিয়েছি। এখানে আমি 2 চামচ দই নিয়েছি, আর ঘরে যদি দইটা না থাকে তাহলে লেবুর রস দিয়ে দিবেন 1 চামচ, তাহলে পরেই হবে। দইটাকে ভালো করে ফেটে নেব।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 50 গ্রাম সুজি, হাফ চামচ বেকিং পাউডার। ভালো করে মিক্স করে নিই। ব্যাটারটা অনেক ঘন মনে হচ্ছে, তার জন্য আমি অল্প পানি দিয়ে দিচ্ছি। বাড়িতে একবার বানিয়ে দেখবেন এভাবে ভাপা পিঠা, সবাই এটাই খেতে চাইবে। চালের আটার ভাপা পিঠা আর কেউ খাবে না, এইটাই খাবো, খুবই ভালো লাগে খেতে। খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এইরকম হবে, খুব বেশি পাতলা হবে না, খুব ঘনও হবে না, এইরকম করে করে নিতে হবে। ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। যে সুজিটা দিয়েছি সুজিটা ফুলে যাবে। এই ফাঁকে এবার আমি ভাপা পিঠার জন্য ভিতরে পুরটা রেডি করে নেব। কড়াই আমি দিয়ে দিচ্ছি খেজুর গুড়। আমি এতটা নিয়েছি, আপনারা মিষ্টিটা কম বেশি করে নেবেন। অল্প একটু পানি দিয়ে দেবো। প্রথমে গুড়টাকে আমি গলিয়ে নিব। গুড়টাকে আমি ভালো করে গলিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল এক বাটি। অনবরত নেড়ে পুরটাকে আমি ভালো করে করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা পাউডার দুধ দিতে পারেন অথবা বাদামকে কুচি করেও দিতে পারেন, খেতে আরো বেশি ভালো লাগবে। অনবরত নেড়ে পুরটাকে আমি একটু শক্ত করে করে নিয়েছি। এই যে দেখেন, এইরকম একটু টাইট করে করে নিতে হবে। পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি পানি। ঢাকা দিয়ে এদিকে পানিটাকে ফুটতে দেবো। এবার আমি এদিকে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি ছোট ছোট বাটি নিয়েছি। এদিকে ব্যাটারটাও 5 মিনিট হয়ে গেছে, সুজিটা দেখেন ফুলে গেছে। এবার আমি বাটিতে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্প করে দিয়ে দিয়েছি। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দেবো। নারকেলের পুরটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার আমি আবারও ব্যাটার দিয়ে দেবো।
সম্পূর্ণ ব্যাটারটা আমি বাটিতে নিয়ে নিয়েছি। এদিকে পানিটাও ফুটে গেছে। এখানে একটা ছিদ্রওয়ালা থালি নিয়েছি, থালিটা বসিয়ে দিচ্ছি। এবার আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এবার আমি 10 মিনিট জাল করে নিচ্ছি। পিঠাটাকে আমি 10 মিনিট জাল করে নিয়েছি। ভাপা পিঠাগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ভাপা পিঠাটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। ভাপা পিঠাগুলো আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার বাটি থেকে বের করে দেখাবো আপনাদের। মানে সাইডে এইভাবে ছাড়িয়ে নিতে হবে একটু একটু করে, খুব সহজে ছেড়ে যাবে। এই দেখেন কত সুন্দরভাবে ছেড়ে গেল, গরম গরম ধোঁয়া উঠছে। সবগুলো ভাপা পিঠা আমি বাটি থেকে বের করে নিয়েছি। আর দেখেন কত সহজে বের হয়ে গেল। আর পুরোপুরি ঠান্ডাও করতে হবে না, গরম অবস্থাতেই বের করে নিতে পারবেন। এবার দেখেন ভাপা পিঠাগুলো কত সুন্দর হয়েছে, গরম গরম ভাপা পিঠে এখনো ভাপ উঠছে কত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর জালিদার হয়েছে, দেখে বুঝতে পারছে। আর একেবারে সফট, নরম তুলতুলে। সবগুলো দেখেন খুব সুন্দর হয়েছে। একটা আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরটা কত সুন্দর, কত সুন্দর জালিদার হয়েছে দেখেন, আর একটুও কাঁচা নেই। এই যে দেখেন কত সুন্দর ভাপা পিঠাটা আবার ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। এই যে দেখেন একেবারে জালিদার, কত সুন্দর হয়েছে। এই যে মুড়ির ভাপা পিঠাটা খেতে এত সুন্দর হয়েছে, কি বলবো, একেবারে সফট নরম তুলতুলে। আর এই গরম গরম ভাপা পিঠে শীতের দিনে খেতে দারুণ লাগছে। আশা করছি আজকের এই মুড়ির ভাপা পিঠের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের রেসিপিতে।
শীত মানে পিঠে খাওয়ার দিন। দারুণ লাগছে খেতে।